1 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমার নেতা, যার কাছ থেকে অনেক কিছু আমরা শিখেছি।
গোলাপগঞ্জের মাটিতেই সেমিফাইনাল হয়েছিল শেখ হাসিনা পালানো। গোলাপগঞ্জ উপজেলা যুবদল অত্যন্ত শক্তিশালী, এটা আপনারা অতীতেও প্রমাণ করেছেন। 4 আগস্ট 2024 বাংলাদেশের ইতিহাসে গোলাপগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বন্ধুগণ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন আমরা প্রত্যেকটি খেলায় সেমিফাইনাল খেলি না? সেমিফাইনালের পরে আমরা ফাইনাল খেলি। আমার বিশ্বাস, গোলাপগঞ্জের মাটিতেই সেমিফাইনাল হয়েছিল শেখ হাসিনা পালানো। আমার সাতজন ভাই গোলাপগঞ্জের মাটিতে রক্ত দিয়ে শহীদ হয়ে তাদের শহীদের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সেই শহীদ ভাইদের, আমাদের শহীদ নাজমুল ভাই, শহীদ সানি ভাই, শহীদ গৌস ভাই, শহীদ তাজউদ্দিন ভাই, শহীদ হাসান ভাই, শহীদ মিনহাজ ভাই, শহীদ জিল্লু ভাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সাত ভাইকে শাহাদাতের মর্যাদা দেন, জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করেন। সেদিনই আমাদের আরো কিছু ভাই এখানে অত্যন্ত মর্মান্তিকভাবে পঙ্গু হয়েছে। আমি একটি ছেলেকে দেখেছি উমেন্স হসপিটালে, তার মাথার খুলি উড়ে গেছে, মগজের ভিতরে রাইফেলের গুলি। আমি দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি। আমি তখন গোলাপগঞ্জের নেতৃবৃন্দকে বলেছি, সেই ছেলেটির জন্য যত ধরনের চিকিৎসা প্রয়োজন আপনারা চিকিৎসা করান। যে জায়গায় আপনারা আটকাবেন, আমার সাথে আমার সভাপতি মুমিন ভাই ছিলেন, আমাদেরকে আপনারা জানাবেন। আমরা ওমেন্স মেডিকেলের আপনারই এই আসনের কৃতি সন্তান আমাদের এমদাদ হোসেন ভাই, উনাকে আমরা সাথে সাথে জানিয়েছি, উনি উনার সর্বোচ্চ দিয়ে সেই ছেলেটির চিকিৎসা করিয়েছেন। পরবর্তীতে তাকে ঢাকায় প্রেরণ করা হয়। ঢাকায়ও যে চিকিৎসা হয়েছে, আমরা যুবদল থেকে সব ধরনের খবর নিয়েছি। যুবদলের কর্মী লিমন মনে হয় তার নাম সম্ভবত, লিমন, লিমনকে আমরা ওর বাড়িতেও দেখতে এসেছি। আমাদের শহীদ সাতজন ভাইয়ের বাড়িতে আমরা গিয়েছিলাম, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়েছি। আমাদের জেলা যুবদল থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়ে এসেছি।
এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের গুলি বুকে ঢুকে পিছন দিক দিয়ে বেরিয়ে গিয়েছে, হাতে ঢুকে বেরিয়ে গিয়েছে, পায়ে ঢুকে বেরিয়ে গিয়েছে, সবাই সাথে আমরা দেখা করেছি। তাদের সবাইকে, তাদের সবার পরিবারকে আমরা সান্ত্বনা দিয়েছি। মর্মান্তিকভাবে যুবদলের যারা আহত, লিমন, হৃদয়, আলামিন, ইমরান, তানজিল, আজহার,
তাহের, সবাই গুলিবিদ্ধ ছিল। আর কোনো নাম বাদ করে তোমরা দেখবেন। বেলাল আহমদ সহ যারা, তারা এই রক্ত ঝরার কারণে আজকে আমরা গোলাপগঞ্জের মাটিতে এরকম একটি কর্মী সভা করতে পেরেছি। বন্ধুগণ, অতীতেও আমরা গোলাপগঞ্জে এসেছি, এরকম আপনারা করতে পারেননি স্বাধীনভাবে। পুলিশ আপনাদেরকে ফোন করে বলতো প্রোগ্রাম করা যাবে না, উপরের নির্দেশ। আজকে কোথায় সেই পুলিশ? আমরা দেখতে চাই উপরের নির্দেশ। আজকে কি কোনো উপরের নির্দেশ ছিল না? আমাদের স্বাধীন দেশে কথা বলার অধিকার আপনারা আমাদেরকে হরণ করে রেখেছিলেন, পেরেছিলেন। আপনাদের শেখ হাসিনাকে আপনারা শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে। শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না। কি দেখলাম? বাস্তবে কি দেখলাম? বাস্তবে কি দেখলাম? 5 আগস্ট হেলিকপ্টার যুগে ওর অনেকে বলে মামুর বাড়ি, অনেকে বলে স্বামীর বাড়ি। আমি কি বলবো, মামুর বাড়ি, স্বামীর বাড়ি যাই হোক, সে তো পালিয়ে এখানেই গিয়েছে। এখানে বসে এখন আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। বন্ধুগণ, আমরা যুবদল কিন্তু সতর্ক থাকতে হবে। যুবদলের প্রত্যেকটি কর্মী এই দেশ রক্ষার অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে। বন্ধুগণ, দেশ রক্ষার কাজে অতীত যুবদলের সিনিয়র নেতৃবৃন্দরা দেশ রক্ষার কাজে সামিল হয়েছিল। আমরা সবাই মিলে আগামী দিনে এদেশকে, দেশ নায়ক জনাব তারেক রহমানকে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যত ধরনের ষড়যন্ত্র হবে, আমরা ষড়যন্ত্র প্রস্তুত করতে কি যুবদল প্রস্তুত আছে? এই প্রস্তুতি রাখতে হবে বন্ধুগণ। আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান এখনো দেশে ফিরেননি। ওনাকে নিয়ে প্রত্যেক স্তরে স্তরে ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ অতীতেও অনেক ষড়যন্ত্র হয়েছে, আমাদের নেতাকে কেউ দমিয়ে রাখতে পারেনি, আগামী দিনেও দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আর যেহেতু দেশ নায়ক জনাব তারেক রহমানের শক্তি হিসাবে আমরা যুবদলকেই ধরে নেই। যুবদল যদি দেশনায়ক জনাব তারেক রহমানের অতন্ত্র প্রহরী হিসাবে থাকে, তাহলে কি কোনো ষড়যন্ত্র কাজে আসবে? আসবে না, ইনশাআল্লাহ। গোলাপগঞ্জ আমাদের শহরের সবচেয়ে পার্শ্ববর্তী এলাকা। এই গোলাপগঞ্জের মাটিটা একটু উর্বর মাটি। এখান থেকে অনেক নেতৃবৃন্দরা, বিশেষ করে আমাদের দলের নেতৃত্ব দিয়েছে। আমাদের আবুল খায়ের শামীম ভাই, উনি জেলা বিএনপির নেতৃত্ব দিয়েছেন, কেন্দ্রীয় বিএনপির সদস্য। এমরান আহমেদ চৌধুরী, উনি ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন, ছাত্রদলের সভাপতি ছিলেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, এখন জেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছেন। মরহুম মৌলানা আব্দুর রশিদ, উনি মারা গেছেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের দলের জন্য অনেক ত্যাগ আছে ওনার। আপনাদের এলাকার সন্তান মরহুম গুলাম আব্দুর রশিদ, গুলাম কিবরিয়া চৌধুরী শাহীন ভাই অনেক পরিশ্রম করেন। আমাদের অহিদ ভাই লন্ডনে থাকেন এবং আমাদের দলের জন্য নিবেদিত প্রাণ। মিফতাহুল কাদির ফাহিম ভাই আমাদের ছাত্র দলের নেতৃত্ব দিয়ে গেছেন। তুফাইল বাসির তপু ভাই এক সময় আমাদের সিলেটের যাকে কিং বলা হতো, উনি ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে উনি ইংল্যান্ডে অবস্থান করে এখানে রাজনীতি করেছেন। এনামুল হক লিটন ভাই আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আপনাদের গোলাপগঞ্জের কেউ কি যুবদলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এনামুল হক লিটন ভাই মাঝে ছিল কখনো? ছিল না। ইফতেখার আহমদ দিনার ভাই আমাদের ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন। দিনার ভাইকে এই সরকার গুম করে রেখেছে। আমরা আজকের এই কর্মী সভাকে ইফতেখার আহমদ দিনার ভাইয়ের নিঃশর্ত সন্ধান চাই। দিনার ভাইকে ভয় পাইতো সরকার, পুলিশ বাহিনী ভয় পাইতো, এই জন্যই দিনার ভাইকে গুম করে রেখেছে। পাশাপাশি আমাদের প্রিয় নেতা, সিলেটের 1 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমার নেতা, যার কাছ থেকে অনেক কিছু আমরা শিখেছি, এখানে অনেক নেতৃবৃন্দ অনেক কিছু শিখেছেন। আমাদের সিলেটের গর্ব, কেন্দ্রীয় ছাত্রদলের নির্বাচিত, প্রথম নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, সিলেট জেলা বিএনপির সভাপতি ছিলেন। আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে এই সরকার, শেখ হাসিনা সরকার গুম করে রেখেছিল। আজ পর্যন্ত আমরা সন্ধান পাইনি। আজকের এই কর্মী সভা থেকে জননেতা ইলিয়াস আলীর সন্ধান দাবি করছি।